আপনাকে আমাকে সৃষ্টি করেছেন কে? আল্লাহর জমিনে আইন চলবে কার? এ কথা বললে দেখেন কিছু মুসলমানের মুখ থেকে আওয়াজ বের হবে না, কিছু মুসলমানের সন্তানের মুখ কালো হয়ে যাবে। জমিন আল্লাহর, এ জমিনে আইন চলবে কার? এই আইনের নাম হচ্ছে আল্লাহর কোরআন। কথা বলেন ঠিক না বেঠিক? তো ওখানে মুসলমান ভুল বুঝবেন না, কে কোন দল করেন জানতে চাই না, স্পষ্ট বক্তব্য। 95% মুসলমানের দেশ, শাহজালাল, শাহ মখদুম, খান জাহান আলীর দেশে কোরআনের জন্য যদি নতুন ডাক আসে, ইসলামের জন্য যদি নতুন ডাক আসে, প্রয়োজন যদি হয় এই কোরআনের জন্য, ইসলামের জন্য, রংপুরের আবু সাঈদ যেভাবে দুটি হাত বাড়িয়ে দিয়ে বুলেটকে বরণ করেছিল, মুগ্ধ যেমন পানি বা পান বন্টন করতে করতে মাথায় গুলি খেয়েছিল, ইয়ামিন যেমন গুলি খেয়ে পৃথিবী থেকে শাহাদাতের তামান্না পান করেছিল, সুজলা সুফলা শস্য শ্যামলার মাটি আবার রক্তে ভিজে যাবে। এরপর আমরা কোরআন এবং ইসলাম ছাড়ব না। কারা কারা দুহাত তুলে দেখাই তারা। এখন তো উপস্থিতি, একটু আগে যে তাকবীরটা হলো, তাতে মনে হচ্ছে কিছু মানুষের উপরে ফরজ আর কিছু মানুষের উপরে নফল। কথা কয়, রাগ করবেন না ভাই। 5 তারিখের আগে কোনো মাহফিলে এই ধরনের তাকবীর হলে সভাপতি মাইক কেড়ে নিয়েছে। কথা বলে না, কথা বলে না। 5 তারিখের আগে যদি নারায়ে তাকবীরের আওয়াজ আসতো, আর চোখে তার দিকে তাকাতো আর বলতো, "তোরে পরে দেখে নেব।" আমি আপনাদের কাছে জানতে চাই, নারায়ে তাকবীরের আওয়াজ, এটা কি কোনো দলীয় আওয়াজ? আওয়াজ দেওয়ার নির্দেশ দিয়েছে কে? মানে আল্লাহ বলেন কোরআন শরীফের সূরা মুদ্দাসসির, "ওয়া রাব্বুকা ফাকাব্বির।" তাকবীর যদি দিতে হয়, ধ্বনি যদি তুলতে হয়, কার নামে তুলতে হবে? জিহাদের উপরে ভর করে 313 জন মুজাহিদের গলায় বদরের ময়দানে আল্লাহ পাক বিজয়ের মালা পরিয়েছিল। জিহাদের উপরে ভর করে উহুদের ময়দানে শেষ মুহূর্তে মুসলমানরা বিজয়ের মালা পেয়েছিল। জিহাদের উপরে ভর করে গোটা পৃথিবীর মুসলমান এখনো পর্যন্ত মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, পিছিয়ে যায় না। এ আওয়াজ বাংলার জমিন থেকে মুছে দেওয়া যাবে না, বন্ধ করা যাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে আওয়াজ দিতে হবে, ঠিক কিনা? তৌহিদি মুসলমান, আমি স্পষ্টভাবে বলতে চাই, ওদের রাবণ রাবণ গোলা বারুদ থাকতে পারে, ওদের অত্যাধুনিক অস্ত্র থাকতে পারে, মুসলমানদের অস্ত্রের নাম হলো মুসলমানদের ঈমান, মুসলমানদের অস্ত্রের নাম হলো মুসলমানদের জায়নামাজ, মুসলমানদের গোলা বারুদের নাম চোখের পানি। ঈমান দীপ্ত মুসলমান জায়নামাজে বসে চোখের পানি ছেড়ে দিয়ে যদি আমার রবকে ডাক দিতে পারে, পৃথিবীর কোনো শক্তি নাই মুসলমানের সামনে দাঁড়াতে পারে।